আমরা ভোটের পরিবেশ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো দেখতেছি, তবে বিচ্ছিন্ন কিছু জায়গা থেকে আমাদের কাছে খবর আসছে সেখানে তারা বাধার সম্মুখীন হচ্ছে। আমরা সবার কাছে উদাত্ত আহ্বান জানাই যেন কোনো প্রার্থীর কোনো কর্মী যেন অন্য কর্মীকে বাধা প্রদান না করে, সেই ব্যাপারে সবাই সহযোগিতা করবে। আমরা জয়ের ব্যাপারে বেশ ভালো আশাবাদী। আমরা যেহেতু চব্বিশে যে পরিবর্তন এসেছে, আমরা ছাব্বিশে একটা পরিবর্তন চাই, আমাদের জনসাধারণ সেরকম একটা পরিবর্তন চাচ্ছে। আমরা যদি আপনাদের সবার সহযোগিতায় নির্বাচিত হতে পারি, আমি যদি এমপি হতে পারি, তাহলে আমাদের লালমনিরহাটে সর্বপ্রথম যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সাধন করব, স্বাস্থ্যসেবায় আমরা মনোযোগী হতে চাই, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ নির্মূল করতে চাই। আমাদের যারা নারী আছে তাদের নারীদের একটা নারী বান্ধব আমরা শিল্প প্রতিষ্ঠান করতে চাই। আমাদের এখানে তিস্তা মহাপরিকল্পনা, এয়ারপোর্ট এবং স্থলবন্দর যেটা আছে মোগলহাটের, সেগুলো চালু করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমরা সেগুলো চালু করার জন্য উদ্যোগ নিচ্ছি যেভাবে সম্ভব হয়। আমাদের এখানে বেকার সমস্যার সমাধান আমরা করতে চাই। সর্বোপরি আমরা আমাদের এই দেশটাকে দুর্নীতিমুক্ত, তারপরে দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত এবং ন্যায় ইনসাফ ভিত্তিক একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করছি, সবার সহযোগিতা চাচ্ছি।